আজ প্রায় দশ বছর পর গ্রামে ফিরলাম। গ্রামের আবহাওয়ার ব্যাপারই আলাদা। গ্রামে পাও দেওয়ার সঙ্গে সঙ্গে মনে যেন কত ফুর্তি চলে আসে। এই শীতল হাওয়া, খোলা মাঠ, চারপাশে গাছপালা, একেবারে সুখের অনুভূতি হয়। কি সুধীর কাকা, কেমন আছো? আমি ভালো আছি। আপনি কে বাবা? আরে সুধীর কাকা, আমাকে চিনলে না? আমি আকাশ। আকাশ বাবা, কেমন আছো? বয়স হয়ে গেছে না, তাই চিনতে পারলাম না। আর তুমি এতদিন পর এই রাতে কি ব্যাপার? আরে গ্রামের কথা খুব মনে পড়ছিল, তাই ছুটে আসলাম। তা এখন কোথায় যাবে? কাকা বাড়ি? কিন্তু ঠিক আছে ঠিক আছে, আমি চলছি, কিন্তু শোনো। দাদা, কাশীপুর চলেন। ব্যাস ব্যাস, এইখানে দাঁড়াও। রাত তো অনেক হয়ে গেছে, কাকারা তো সবাই ঘুমিয়ে পড়েছে হবে। কাকা, কাকা। আকাশ, আয় বাবা আয়, আমরা তোরই অপেক্ষা করছিলাম। আমার অপেক্ষা? কিন্তু আপনারা কি করে জানেন আমি আজ আসব? ওসব ছাড়, তুই বরং হাত মুখ ধুয়ে একটু বিশ্রাম কর, আমি তোর কাকিকে খাবার বানাতে বলি। ঠিক আছে কাকা। আমি হাত মুখ ধুয়ে চারপাইতে বিশ্রাম নেওয়ার জন্যে শুয়ে পড়লাম। আর কখন যে আমার চোখ বন্ধ হয়ে যায় আমি জানি না। যখন চোখ খোলে দেখি কাকা কাকি নেই। কাকা, কাকা, কাকি, ও কাকি। কারুর সাড়া না পেয়ে আমি বাইরে বেরিয়ে পড়ি। দেখি কাকা কাকি বসে আছে। আমি ওদের আরও কাছে গেলাম। আচ্ছা দেখলাম, দেখি কাকা কাকির মুখ একেবারে বিচিত্রভাবে পড়ে আছে। আর হঠাৎ আশেপাশে থেকে মাংস পোড়া গন্ধ আসতে লাগলো। আর আমি কি দেখি, এটা তো একটা পোড়া ঘর। তাহলে আমার কাকা বাড়ি কোথায়? আমি কিছু বুঝতে পারছিলাম না। ঠিক তখনই কাকার সাড়া পাওয়া যায়। আকাশ বাবা, কোথায় যাচ্ছিস? আয়, খাবার তৈরি হয়ে গেছে, খেয়ে যা। আয় বাবা আয়। আমি এইসব দেখে শুনে মন প্রাণ দিয়ে দৌড়তে লাগলাম। আর কিছু দূর যাওয়ার পর পড়ে গেলাম, আর আমি জ্ঞান হারিয়ে ফেললাম। সকালে যখন চোখ খোলে দেখি আমি সুধীর কাকাদের বাড়ি।
কাকা, আমি এইখানে? রাতে যখন তুমি বললে তুমি কাকা বাড়ি যাবে, আমার কিছু ভালো লাগেনি, তাই আমি তোমার পিছনে রঘুকে পাঠিয়ে দিলাম, আর ও তোমাকে আম বাগানে মূর্ছিত অবস্থায় পায়। কিন্তু কাকা, হ্যাঁ হ্যাঁ আমি জানি তুমি কি জানতে চাও। আসলে আজ থেকে দু বছর আগে তোমার কাকা বাড়িতে ভীষণ আগুন লাগে, আর ওই আগুনে সব শেষ হয়ে যায়। কিন্তু আমি যা দেখলাম, তুমি যা দেখলে, ও তোমার কাকা কাকির আত্মা। ওদের শ্রাদ্ধ শান্তি করার জন্যে ওদের নিজের কেউ ছিল না, তাই ওরা আজও ঘুরে বেড়াচ্ছে। এই সব শুনে আমি তার পরের দিন আমার কাকা কাকির শ্রাদ্ধ শান্তির কাজ সেরে ফেলি আর গ্রাম থেকে ফিরে আসি।